সাগরদি বাজার কেন্দ্রীয় জামে মসজিদ। আমি এই মুহূর্তে চলে এসেছি নরসিংদী জেলা মনোহরদী থানার খিদিরপুর এবং লেবুতলা ইউনিয়নের যে সমন্বয়ে যে বাজারটি রয়েছে সাগরদি বাজার, সেই সাগরদি বাজারে 2023 সালের দিকে আসলে যে মসজিদটি চালু হয়েছে, সাগরদি বাজার কেন্দ্রীয় জামে মসজিদ, সেই মসজিদের কিছু তথ্য এবং কিছু চিত্র আপনাদেরকে দেখাতে চাই এবং শেয়ার করতে চাই। এটি হচ্ছে আমার গ্রামের বাড়ি এবং আমার গ্রামের বাড়ির প্রধান যে বাজারটি রয়েছে, যে বাজারটিকে আসলে সবাই সাগরদি বাজার নামেই চেনে। আরেকটি বিষয় হচ্ছে যে এই যে বাজারটি, এই বাজারটির উপর দিয়ে কিন্তু শিবপুর হয়ে নরসিংদী, ইটাখোলা হয়ে মনোহরদী হয়ে কিশোরগঞ্জের রাস্তা গেছে এবং এই রাস্তার পাশেই কিন্তু এই সাগরদি বাজারের কেন্দ্রীয় জামে মসজিদটি। তো এই কেন্দ্রীয় জামে মসজিদটি নিয়ে কিন্তু অনেক গল্প আছে, অনেক কথা আছে, অনেক অজানা তথ্য আছে। তো আমি এই মসজিদের সঙ্গে আমার মরহুম পিতা আব্দুল সাত্তার মোড়ল সহ আমাদের লেবুতলা ইউনিয়ন, খিদিরপুর ইউনিয়নের বিশেষ করে তিনটি গ্রামের কথা যদি বলতে চাই, সেটি হচ্ছে নরেন্দ্রপুর, বীর আহমদপুর। নরেন্দ্রপুরটি হচ্ছে লেবুতলা ইউনিয়নের, বীর আহমদপুর, চর আহমদপুর, এই দুটি হচ্ছে খিদিরপুর ইউনিয়নের। তো এই তিনটি গ্রামের মানুষের অনেক স্বপ্নের, অনেক ইচ্ছা শক্তির ফলেই কিন্তু এই মসজিদটি নির্মাণ হয়েছে। আর যিনি এই মসজিদটি নির্মাণ করেছেন তার কথা আসলে বলে শেষ করা যাবে না। তিনি আমাদের নরসিংদীর গর্ব, দানবীর জনাব আব্দুল কাদির মোল্লা সাহেব, যার অর্থায়নে এই সাগরদি বাজারের এই দোতলা বিশিষ্ট কেন্দ্রীয় জামে মসজিদটি হয়েছে। আর আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি, আমাদের মোড়ল পরিবার অর্থাৎ আমাদের মোড়ল গংদের দানকৃত জায়গার উপরেই এই মসজিদটি নির্মাণ হয়েছে। তো এই মসজিদটি নিয়ে আমার ব্যক্তিগত কিছু মতামত, কিছু তথ্য আপনাদের সামনে আমি তুলে ধরছি। এটি হচ্ছে একদমই বাইরে থেকে আউটলুক এবং এই পাশে বিশাল বড় যে পুকুরটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আমাদের পারিবারিক সেই পুকুর, আমাদের মোড়ল গংদের পুকুর। তো এই পুকুরের পাশেই কিন্তু অনেক পুরনো একটি মসজিদ ছিল, যেই মসজিদটি আসলে একতলা ভবন বিশিষ্ট ছিল, অনেক পুরনো একটি মসজিদ এবং পাশে নামাজ পড়ার জন্য টিন সেটও করে দেওয়া হয়েছিল। তো এই মসজিদটি এই আসলে নির্মাণ হওয়ার আগে যেটি আমার স্বচোখে দেখা বা আমার জানা, সেটি হচ্ছে যে আমার মরহুম পিতা আব্দুল সাত্তার মোড়ল, তিনি আজ থেকে 20 বছর আগে 2005 সালে তিনি পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যান।
তো আমার মরহুম পিতা পৃথিবী ছেড়ে চলে যাওয়ার আগে এই জলজ্যান্ত যে মসজিদটি ছিল, ভাঙাচোরা যে মসজিদটি ছিল, এই মসজিদটি করার ব্যাপারে আমি যেটি দেখেছিলাম, আমার বাবার খুব ইচ্ছা ছিল সুন্দর একটি মসজিদ করা এবং সেটি এলাকার লোকজনকে নিয়ে সকলের অর্থায়নে এই মসজিদটি করার একটি পরিকল্পনা করেছিল, যেখানে আমার বাবার সঙ্গে অনেকেই প্রয়াত আছেন। যদি বলতে চাই, জনাব ফজল মাস্টার প্রধান শিক্ষক, শরীয়তুল্লাহ মেম্বার চাচা ছিল, জিল্লু চাচা ছিল, আমাদের শ্রদ্ধাভাজন শহীদ হুজুর ছিল, তারপরে আমার কাসু ফুফা ছিল, যাদের সঙ্গে আমার বাবার চলাফেরা ছিল, আমার বাবার বন্ধুত্ব সম্পর্ক ছিল, যারা আসলে এই কেন্দ্রীয় মসজিদটি করার ব্যাপারে উদ্যোগ গ্রহণ করেছিল, তারা অনেকেই চলে গেছেন। তো যাই হোক, যেটি হচ্ছে যে আসলে এই মসজিদটি করা নিয়ে অনেক ধরনের প্রতিবন্ধকতাও ছিল, যে এরকমও অপপ্রচার করা হয়েছিল আমার বাবা যখন মারা যায়, যে আসলে হয়তোবা মোড়ল পরিবারের ওরা জায়গা দিবে কিনা, এখানে মসজিদ হবে কিনা, এরকম বিভিন্ন ধরনের বিতর্কের সৃষ্টি করেছিল। কিন্তু আমরা মোড়ল গং বা মোড়ল পরিবারের তারা সবসময় বিশ্বাস করতাম যেখানে সাগরদী এলকে ইউনিয়ন বহুমুখী উচ্চ বিদ্যালয়ের জমিদাতা আমরা, পাশাপাশি এই যে মসজিদটি আল্লাহ তাআলার অশেষ রহমত যদি না থাকতো তাহলে হয়তোবা এই জায়গাটিও আমাদের দেওয়া সম্ভব হতো না। তো সব কিছুই আসলে আল্লাহ তাআলার ইচ্ছে। তো যেটি বলছিলাম যে আমার বাবা যখন আসলে 2005-এর আগে পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যাওয়ার আগে যখন তিনি উদ্যোগ গ্রহণ করেন, এমনও হয়েছিল কিছু মানুষ এখানকার ইটা, বালু, সিমেন্ট চুরি করে পর্যন্ত নিয়ে গিয়েছিল। যখন আমার বাবা মারা যায়, তারপরে আমাদের পরিবারের সঙ্গে বিভিন্ন ধরনের বিতর্কের তৈরি করা হয়েছিল। কিন্তু আসলে একটি জিনিস হচ্ছে যে আমি মনে প্রাণে বিশ্বাস করি, আল্লাহ তাআলার যদি ইচ্ছে থাকে এবং যারা আসলে দান করবে বা দিবে তাদের যদি সত্যি মনের ইচ্ছা বা শক্তি থাকে, তাহলে পৃথিবীর যে কোনো কাজ অসম্ভবকে সম্ভব করা সম্ভব, কারণ সব কিছুই তার হাতে যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। তো আমার যেটি হচ্ছে যে আমার বাবা যখন মারা যায় তখন প্রায় 2 থেকে 3 মাস পরে আমি তখন হচ্ছে পুরনো মসজিদটির অবস্থা খুবই খারাপ ছিল। এখানে টিন সেট করে দেওয়া হয়েছিল, মানুষজন নামাজ পড়তে পারতো না। আর এটি এমন একটি জায়গা, সাগরদী বাজার একদম প্রধান সড়ক, যেটি ঢাকা টু কিশোরগঞ্জের, তার সন্নিকটে মেইন রোডের পাশে, এবং সাগরদী বাজারটাও খুব ঐতিহ্যবাহী একটি বাজার। তো সেখানে যে কোনো মানুষ দূর দূরান্ত থেকে আসলে কিন্তু অনেকে অবাক হয়ে যেত, এমন একটি বিখ্যাত বাজারে, এমন একটি সুন্দর জায়গায় এরকম বাজে একদম ভাঙাচোরা একটা মসজিদ, এই স্থানীয় লোকজন আসলে কি করেন, এরকম বিভিন্ন ধরনের কথাও আমি শুনেছি। যাই হোক, তারপরে আমার বাবা মারা যাওয়ার পর 3 থেকে 4 মাস পরে হঠাৎ করে একদিন আমি রাতে নিজেই স্বপ্ন দেখেছি যে এখানে খুব সুন্দর একটা মসজিদ হয়েছে। তো আমাদের বাবা, চাচা, দাদা, চাচারা যখন ছিলেন তখন এই মসজিদের বর্তমান যিনি ইমাম রফিকুল হুজুর, তিনি কিন্তু তখনও ছিল। তখন আমরা ঢাকায় থাকি, তখন আমার মনে আছে যে আমি ঢাকা থেকে একদমই যেদিন আমি স্বপ্নে দেখেছিলাম যে এখানে খুব সুন্দর মসজিদ হয়েছিল, তখন কিন্তু এই মসজিদটি ছিল না। তখন আমি সেখান থেকে গ্রামে আসি, এসে আমাদের যিনি ইমাম মহোদয় রয়েছেন তার সঙ্গে দেখা করেছিলাম। তিনি এখনও জীবিত আছেন, এখনও তিনি কিন্তু এই মসজিদের দায়িত্ব পালন করছেন। তখন আমি হুজুরকে বলেছিলাম যে হুজুর, আমি এটা কি স্বপ্ন দেখলাম যে এখানে খুব সুন্দর একটা মসজিদ হয়েছে। তখন আমাকে হুজুর বলেছিল যে সনি, আসলে তোমার বাবার ইচ্ছা ছিল, তোমার বাবার স্বপ্ন ছিল, তোমার বাবা উদ্যোগ গ্রহণ করেছিল এখানে একটি মসজিদ হবে, সুন্দর একটা মসজিদ হবে। হয়তোবা আল্লাহ তাআলার সেই ইচ্ছা থেকেই হয়তোবা এই স্বপ্নটি তুমি দেখেছো এবং হয়তো একদিন আল্লাহ তাআলা এখানে খুব সুন্দর একটি মসজিদও করে দিবেন। তো যাই হোক, দেখেন আসলে গল্প বলে গল্পের শেষ হবে না। এই যে পুকুরটি দেখতে পাচ্ছেন, এটিও আমাদের মুরলগংদের পারিবারিক পুকুর এবং এই পাশে আপনারা গাড়ি ঘোড়া যাচ্ছে দেখছেন। এটি হচ্ছে একদম ঢাকা টু কিশোরগঞ্জ, যেটি হচ্ছে বাইপাস রুট বলবো, পাকুন্দিয়া হয়ে, কটিয়াদির হয়ে বা যেটি কিশোরগঞ্জের রাস্তা, শিবপুর হয়ে, ইটাখোলা হয়ে যে বাইপাস রুট, তার পাশেই কিন্তু। তো দেখেন কত সুন্দর একটি মসজিদ হয়েছে। তো আসলে জায়গা আমাদের হোক আর যাই হোক না কেন, এলাকার মানুষের যে একটি ভালোবাসা ছিল এই মসজিদের প্রতি, তাদের যে ইচ্ছে শক্তি ছিল, তারাও কিন্তু আমাদের পরিবারের পাশে এখনও অনেকে জীবিত আছেন, শ্রদ্ধাভাজনরা, অনেকে পৃথিবী ছেড়ে চলে গেছেন। হ্যাঁ, তারাও চেয়েছেন যে এখানে সুন্দর একটা মসজিদ হোক। তো তার ফলশ্রুতিতেই কিন্তু 2018 সালে আপনারা জানেন যে বিএফডিসিতে একটি মসজিদ হয়েছে, যে মসজিদের প্রধান সমন্বয়ক হিসাবে আমি কাজ করেছিলাম। তার হাত ধরেই এই বিএফডিসির মসজিদের আগে কিন্তু এটির ভিত্তিপ্রস্তর স্থাপন করেন যিনি আমার বিএফডিসিতে কেন্দ্রীয় জামে মসজিদটি করে দিয়েছেন। আবারও তার প্রতি শ্রদ্ধা জানাই জনাব আব্দুল কাদির মোল্লা সাহেবকে, যিনি বাংলাদেশে প্রায় 250, 250টিরও উপরে মসজিদ তিনি নির্মাণ করেছেন। তো যাই হোক, আসলে নিজের বাজার, নিজের বেড়ে ওঠা, নিজের জন্মস্থান, আমার গ্রামের আমার সেই ঐতিহ্যবাহী সাগরদি বাজারের সেই কেন্দ্রীয় জামে মসজিদের কিছুটা গল্প, কিছুটা তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো কাজ করার তৌফিক দান করুক।